শনিবার রাতে জার্মানির রাজধানীতে জাঁকজমকপূর্ণ বার্লিনালে বা বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের গালা অনুষ্ঠানের আসর বসে। পৃথিবীর অন্যতম পুরনো এই উৎসবের দিকে চোখ ছিল অনেক সিনেপ্রেমীর। গত তেরো ফেব্রুয়ারি থেকে শুরু হয় এবারের আসর। আসরের শেষ দিনে ঘোষণা করা হলো বিজয়ীদের নাম। এবছর বাজিমাত করলো কোন কোন Cinema?
প্রেম, আকাঙ্ক্ষা ও আত্ম আবিষ্কার নিয়ে নরওয়েজিয়ান চলচ্চিত্র ড্রিমস তেইশ ফেব্রুয়ারি জার্মানির স্থানীয় সময় রাতে পঁচাত্তরতম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সর্বোচ্চ পুরস্কার স্বর্ণভালুক জিতেছে সিনেমাটি। মার্কিন পরিচালক টড হেইন্সের নেতৃত্বে জুরি বোর্ড পরিচালক ট্যাগ জোহান হাইগেরুটের সিনেমাটিকে পুরস্কারের জন্য বেছে নেন। দশ দিন ধরে চলা উৎসবের সমাপনী দিনে এটি ছাড়াও বিভিন্ন বিভাগের পুরস্কার ঘোষণা করা হয়। দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার রৌপ্য ভালুক পেয়েছে ব্রাজিলিয়ান পরিচালক গ্যাব্রিয়েল মাস্কারোর the blue train. Argentine পরিচালক ইভান ফান্ডের the message জিতেছে জুরি পুরস্কার। উনিশশো নব্বইয়ের দশকে দ্রুত পরিবর্তনশীল চীনের প্রেক্ষাপটে নির্মিত লিভিং the land সিনেমার জন্য এবছর হু মেং সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন। মেনি ব্রনস্টাইন পরিচালিত If I Have Legs I Would Kick You সিনেমায় একজন অভিভূত মায়ের ভূমিকায় অভিনয়ের জন্য রোজ বার্নকে সেরা প্রধান চরিত্রে সেরা অভিনয়শিল্পী পুরস্কার দেয়া হয়। এদিকে রিচার্ড লিঙ্কলেটারের ব্লু মুন সিনেমায় সুরকার রিচার্ড রজার্সের ভূমিকায় অভিনয়ের জন্য পার্শ্ব চরিত্রে সেরা অভিনয়শিল্পী পুরস্কার পেয়েছেন অ্যান্ড্রু স্কট। এছাড়া উৎসবে সম্মানসূচক স্বর্ণভালুক পেয়েছেন ব্রিটিশ তারকা টিল্ডা সুইন্টন। তেরো ফেব্রুয়ারি শুরু হয়েছিল এবারের বার্লিনালে। মূল প্রতিযোগিতা বিভাগে জায়গা পেয়েছিল উনিশটি চলচ্চিত্র। এবছর একশো পঞ্চাশটিরও বেশি দেশের অতিথি আয়োজনে অংশ নেন। মূল প্রতিযোগিতা বিভাগের প্রধান জুরি দায়িত্বে ছিলেন মার্কিন নির্মাতা টড হেইন্স। বাংলাদেশ থেকে প্যানোরামা বিভাগের ফিপ্রেসি জুরি হিসেবে ছিলেন চলচ্চিত্র সমালোচক বিধান রিবেরু। অন্যদিকে লাল গালিচেতেও ছিল তারকাদের ছড়াছড়ি। হলিউড তারকা রবার্ট প্যাটিনসন থেকে হাল আমলের ক্রেজ টিমোথি শ্যালামে প্রথমবার বার্লিনে পা রেখেই নজর কেড়েছেন তারা। সব মিলিয়ে পঁচাত্তরতম আসর ছিল জৌলুসপূর্ণ। Mario Sen, Showbiz Tonight.